গাইস, তো আমরা দেখুন আজকে গোসল করতে যাচ্ছি ভাই ভাই মিলে সবাই একসাথে। তো আমরা ওই যে ওপার থেকে আসছি, ওপার থেকে এপারে আসছি, মানে হাতে আসছি, ওটুকু আমরা ভিডিও করে নেই। তো আমরা এখন ওই ঘাটলাটা যাবো, ওই যে একটা ঘাটলা দেখা যাচ্ছে, ওই যে আমাদের টাকমামা দেখা যাচ্ছে, দেখেন ফুল কড়াকড়ি টাক। তো আমরা ওখানে যাই একটু ভাই ভাই মিলে একটু চিল করবো, মানে চিল।
হাই শ্যাম্পু লাগা।
তো ফাইনালি গাইস আমরা অবশেষে আমাদের কুমার নদীতে চলে এলাম। আর কুমার নদীতে এসে আমরা গোসল টোসল করে ভাই ভাই মিলে এখন চিল করবো, চিল।